হেই হোয়াটসঅ্যাপ, কেমন আছো সবাই? আমি এইমাত্র তোমাদের হিসাববিজ্ঞান পরীক্ষার প্রশ্নটা হাতে পাইলাম। খুব মানে খুব তাড়াতাড়ি করে আর কি করতে হলো সমাধানটা। আমি সাতাশটা প্রশ্নের সমাধান করছি আর তিনটা আমার কনফিউশন আছে। আর আমি যে সাতাশটা দিছি তার মধ্যে দু একটা ভুল ত্রুটি থাকতে পারে, মানে মানুষ মাত্রই ভুল। আর আমি তো সবাই একটু উত্তরটা একটু মিলাই নাও, দু একটা ভুল ত্রুটি থাকতে পারে, এটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবা। ধন্যবাদ। এখানে হচ্ছে হলো এক, এটা হচ্ছে খ সেট প্রশ্ন, একের হচ্ছে হলো গ অর্থাৎ তিন, দুইয়ের হচ্ছে হলো চার, তিনের হচ্ছে হলো তিন, তিনের তিন, চারের হচ্ছে হলো চার, পাঁচের হচ্ছে হলো তিন, ছয়ের হচ্ছে দুই, সাতের এক, আটের হচ্ছে হলো তিন, আটের তিন, আর নয়ের হচ্ছে হলো এক, তারপর দশের হচ্ছে হলো দুই, এগারোর এটা আমি শিওর না, আমার যার কাছে প্রশ্ন হয়েছে সে দুই নাম্বারটা দিছে, বারোর দুই, তেরোর তিন, তারপরে হচ্ছে হলো চোদ্দোর তিন, পনেরোর এক, ষোলোর দুই, সতেরোর চার, আঠারোর হচ্ছে হলো দুই, উনিশের চার, বিশের দুই, একুশের দুই, বাইশের চার, তেইশের not sure, তারপর হচ্ছে হলো চব্বিশের চার, পঁচিশের তিন, ছাব্বিশের এক, সাতাশের তিন, আটাশের হচ্ছে হলো এক, উনত্রিশের চার, তিরিশের দুই। তো এই ছিল তোমাদের প্রশ্নের সমাধান। তোমরা অনেকেই ফোন টোন করতেছো, আর যারা বিভিন্ন বোর্ডে আছো তারা অবশ্যই আমার ফেসবুক গ্রুপে ছবি মানে তোমাদের প্রশ্নটা কমেন্ট করো, এটার সাথে যাদের মিলবে না। তো সবাই ভালো থাকবা, মিলাই দেখো কার কয়টা হলো। ধন্যবাদ। দ্বিতীয় পত্র পরীক্ষা অবশ্যই ভালো দিবা। ধন্যবাদ।